আমরা যেটা নিয়ে আলোচনা করছি, ধর্ম না ধর্ম ব্যবসায়ী, কোন দিকে ঝুঁকে নতুন ভারতের সাংবাদিকতা। এই ধর্ম না ধর্ম ব্যবসায়ী দুটি বিষয়কে আমাদেরকে একটু ডিফাইন করতে হবে এই আলোচনার স্বার্থে। আমি একটু সহজ করবার জন্য, আলোচনাটাকে এগিয়ে নিয়ে যাবার জন্য ধর্ম কথাটাকেও রাখলাম, ধর্ম ব্যবসায়ী কথাটাকেও রাখলাম। ধর্ম কথাটাকে আমি ধরছি সাংবাদিকতার যেটা আদর্শ ধর্ম সেটাকে আমি ধরছি। ধর্ম না ধর্ম ব্যবসায়ী, অর্থাৎ সাংবাদিকতার আদর্শ ধর্ম থেকে কোনো জায়গায় বিচ্যুত হয়ে যে জায়গাটাকে নিয়ে আমরা আলোচনা করতে চাইছি ধর্ম ব্যবসা, সেটার দিক থেকে কোন পথে নতুন ভারতের সাংবাদিকতা, এটা বোধহয় আমাদের বিচার করলে কিছুটা সুবিধে হবে। আমরা কোন ভারতটাকে নতুন ভারত বলবো? যে ভারতটায় আমরা দেখছি যে সময়ে লকডাউনের মধ্যে গোটা দেশ, কিন্তু গোটা দেশ জুড়ে প্রত্যেক দিন প্রত্যেকটি মোবাইলে হাজার হাজার ফিড আসছে, নতুন নতুন ফিড। তার উদ্দেশ্য খুব পরিষ্কার, হয় একটি নির্দিষ্ট সম্প্রদায়ের বিরুদ্ধে বিষোদ্গার করা কিছু তথ্য দিয়ে অথবা তথ্য বলে কোনো কিছুকে প্রজেক্ট করিয়ে এমন কিছু তৈরি করে ছেড়ে দেওয়া যেটা থেকে মনে হবে এটাই সত্য, এটাই সংবাদ, এবং তার ফলে দেখা যাচ্ছে গোটা দেশের বিভিন্ন জায়গায় ওই রকম সময়ে লকডাউনের মধ্যে মানুষের মধ্যে অস্থিরতা সৃষ্টি হচ্ছে। আমরা সেই সময়টার মধ্যে বাস করছি যখন আমরা দেখছি যে অসংখ্য তথ্য এবং অসংখ্য তথ্য নয় এমন বস্তু আমাদের মধ্যে ছড়িয়ে দেওয়া হচ্ছে এবং মিশিয়ে দেওয়া হচ্ছে একটা জায়গায়, এবং যেটা আজকে একটা মহাসমুদ্র তৈরি করছে, যেটাকে তথ্যের মহাসমুদ্র আমরা বলছি, এবং যেখান থেকে আমাদেরকে বেছে নিতে হচ্ছে কোনো জিনিসটা কোনটা ঠিক কোনটা ভুল, কোনটা ফ্যাকচুয়ালি কারেক্ট কোনটা ফ্যাকচুয়ালি ইনকারেক্ট। এই জায়গায় আমাদেরকে ভেবে নিতে হবে কোনটা নতুন ভারত চাইছে, মানে কোনটা নতুন ভারতকে চাওয়ানো হচ্ছে, বোঝানো হচ্ছে। যদি সেটা আমরা বুঝতে না পারি তাহলে কিন্তু আমরা এই বিষয়টাকে কিন্তু অ্যাড্রেস করতে পারবো না। নতুন ভারতে কি চাওয়ানো হচ্ছে? আমি চাই, আপনি চান, গুরুত্বপূর্ণ নয়, কিন্তু আমাদের দেশে যারা দেশ চালাচ্ছেন তারা যেটা চান সেটা প্রতিষ্ঠিত করতে হবে, এবং সেটা প্রতিষ্ঠিত করবার জন্য প্রথম নিয়ন্ত্রণ করতে হবে আমাদের রাষ্ট্র ব্যবস্থার প্রত্যেকটি গুরুত্বপূর্ণ স্তম্ভকে। আমরা পার্লামেন্টের দখল ভোটের মধ্যে দিয়ে করে ফেলতে পারি, এক্সিকিউটিভের দখল আমরা লোক ঢুকিয়ে আস্তে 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 করে নিতে পারি দখলদারি, বিচার ব্যবস্থার দখলও করে নেওয়া যায়, কিন্তু যে জায়গাটা খালি থাকে তারপরেও সেটা হচ্ছে এই ফোর্থ পিলার অফ ডেমোক্রেসি বলে যেটাকে নিয়ে আমরা কথা বলি, আমাদের সংবাদপত্র, আমাদের গণমাধ্যম, এই জায়গাটা, সেটার নিয়ন্ত্রণ কিন্তু অদ্ভুতভাবে গত কয়েক বছর সময়ে, বিশেষ করে 2014 পরবর্তী ভারতে ভয়ঙ্করভাবে, ভয়ঙ্করভাবে বলা ভালো, প্রায় 100% নিয়ন্ত্রণ এই মুহূর্তে বর্তমান নতুন ভারত বলে যেটা আমরা দেখানোর চেষ্টা করছি, সংবাদ মাধ্যমের উপর নির্দিষ্টভাবে একটি কথা বলছিলেন উনি, বৃহৎ পুঁজি, বৃহৎ পুঁজির থেকেও বৃহৎ পুঁজিকে যারা নিয়ন্ত্রণ করছেন সেই শক্তি যখন একটা জায়গাতে একত্রিত হচ্ছে, তারা মিলে নিয়ন্ত্রণ করে ফেলছেন সমস্ত গণমাধ্যমগুলি। পরঞ্জয় গুহ ঠাকুরতার নাম বললেন, আমি তার উদাহরণটা দিয়ে শুরু করি। 2017 বা 18 হবে, ইকোনমিক অ্যান্ড পলিটিক্যাল উইকলিতে পরঞ্জয় গুহ ঠাকুরতা পরপর একটি কোম্পানির কাজকর্ম সম্পর্কে নিয়মিত লিখছিলেন, আদানিদের সম্পর্কে। আমি খোলাখুলি বললাম, আমি এই জন্য খোলাখুলি আর চেপে রেখে বলাটাকে উদাহরণ দিতে চাইছি, কারণ আজকের সাংবাদিকতার ক্ষেত্রটা খুব গুরুত্বপূর্ণ। দেখবেন বহু ক্ষেত্রেই একজন বিশেষ ব্যবসায়ী, জনৈক ব্যবসায়ী, ভারতের জনৈক ব্যবসায়ী, নাম বলা যাবে না, নাম বলা যাবে না, পরঞ্জয় গুহ ঠাকুরতাকে তার বিরুদ্ধে মামলা করা হলো। কি মামলা করা হলো? মামলা করা হলো ডিফামেশনের। কোথায় মামলা করা হলো? পরঞ্জয় গুহ ঠাকুরতা থাকেন দিল্লিতে, তার বিরুদ্ধে মামলা করা হলো গুজরাটের একটি ডিস্ট্রিক্ট কোর্টে। মামলা করতে কে গেলেন? মামলা করতে যিনি গেলেন তিনি হচ্ছেন আজকের আমাদের দেশের যিনি solicitor general of India, Tushar Mehta. তিনি তখন অ্যাডিশনাল সলিসিটর জেনারেল ছিলেন। কার মামলা করতে গেলেন? পরঞ্জয় গুহ ঠাকুরতারা যার খবরটা করছিলেন, যার সাথে কানেকশন দেখাচ্ছিলেন একজন রাজনীতিবিদের পুত্রের, তার ব্যক্তিগত মামলা লড়ার জন্য অ্যাডিশনাল সলিসিটর জেনারেলকে বিশেষ ছাড়পত্র দিল কেন্দ্রীয় সরকার। আপনি সাংবাদিকতা করবেন, আপনি ইন্ডিপেন্ডেন্ট সাংবাদিকতা করে কতগুলো সত্য তুলে ধরবেন, ধরতে পারবেন? আমি তো একটা উদাহরণ দিলাম, বিজ্ঞাপন।
পরঞ্জয় গুহ ঠাকুরতারই একটা ছোট্ট ভিডিও পাওয়া যায়, ক্লিপিংস, আপনারা দেখবেন ইউটিউবে। বলছেন বিজ্ঞাপন কিভাবে নিয়ন্ত্রণ করা হয়। বিজ্ঞাপন নিয়ন্ত্রণের ক্ষেত্রে আমরা আগে কি জানতাম? আগে জানতাম যে যারা সমালোচনা করেন তাদেরকে একটু বেশি বিজ্ঞাপন দিয়ে দাও। আমি এই উদাহরণটা দিই মাঝে মধ্যে। একটা সিনেমা হয়েছিল, সিনেমাটার নাম ছিল গুরু। সেখানে একটা উদাহরণ আছে, দেখবেন মিঠুন চক্রবর্তী সম্ভবত ওই চরিত্রটায় অভিনয় করেছিলেন। উদাহরণটা হচ্ছে সেই সময় ভারতের রাজনৈতিক পরিস্থিতি নিয়েও আমরা দু একটি কথা বলতে হবে এবং নতুন ভারতের রাজনৈতিক পরিস্থিতি নিয়েও দু একটি কথা বলতে হবে, তাহলেই বোঝা যাবে পরিবর্তনটা কোন জায়গায় হয়েছে। ওখানে বলছেন যে ও সমালোচনা করছে ওর কাগজে, তা আরো বেশি করে বিজ্ঞাপন দিয়ে দাও ওকে, মানে তাহলে সমালোচনাটা খানিকটা কমিয়ে দেবে। সমালোচনা যে করছে, বিজ্ঞাপন যদি বেশি পায় তাহলে সমালোচনাটা হয়তো কমিয়ে দেবে। কিন্তু এখনকার আইডিয়াটা হচ্ছে এটা, যদি সমালোচনা করো এমনভাবে ব্যবস্থা করব বিজ্ঞাপনটা দেব না, তুমি শুকিয়ে মরে যাবে, কারণ তোমাকে চালাতে হবে তোমার সংবাদপত্র, তোমাকে চালাতে হবে তোমার টেলিভিশন চ্যানেল। আমাদের দেশের সংবাদপত্র, টেলিভিশন চ্যানেল তাদের মূল রোজগারের জায়গা, মূল সাস্টেন করতে গেলে যে রোজগারটা লাগে সেটা আসে কিন্তু মূলত বিজ্ঞাপনের মাধ্যমে। এবং বিজ্ঞাপনের বড় জায়গাটা যদি সরকার নিয়ন্ত্রণ থাকে তাহলে এই জায়গাটা খানিকটা খানিকটা সমানুপাতে এটা থাকতে পারে, আসতে পারে, রেভিনিউ জেনারেশনটা হতে পারে, তাহলে সেটা সাস্টেন করতে পারে, সার্ভাইভ করতে পারে। কিন্তু যদি বিজ্ঞাপনটা সরকার এমন একটা নীতি করে যে না, আমি এদের দেব না, XYZ কে দেব না, তাহলে কিন্তু তার পক্ষে বাঁচাটা কষ্টকর হয়ে যায়। আমাদের গোটা দেশে এবং আমাদের রাজ্যেও এরকম একটার পর একটা সংবাদপত্র তারা কিন্তু সাফার করেছেন। একটা সময় সাফার করতে করতে তাদেরকে মেনে নিতে হয়েছে, তাদেরকে লিখতে হয়েছে জনৈক অমুক ব্যক্তি, জনৈক অমুক নেতা, জনৈক অমুক ব্যবসায়ী, এই জনৈক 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 করে তাদেরকে পরিচিত করা হয়েছে। আসল নামগুলো আমাদের সামনে আনা হয়। এটা কি সাংবাদিকতার স্কেল? আমি খুঁজছিলাম স্কেলটা কি, আইনটা কি। আমরা আগে আগে জানতাম যে একটা সংস্থা ছিল প্রেস কাউন্সিল। আমি জানি না আজকে সেই সংস্থাটার কি গুরুত্ব আছে, তাদের নামও আমরা শুনতে পাই না। কিছুদিন আগে আমি শুনছিলাম বিখ্যাত সাংবাদিক পি সাইনাথ এসছিলেন একটি সেমিনারে, তিনি বলছিলেন আমাদের দেশে কটা আইন আছে প্রেসকে টাচ করে, এরকম উনি একটা তালিকা করেছেন 52টা আইনকে নিয়ে, যেটা প্রেস, মিডিয়া, সাংবাদিক তাদের উপরে টাচ করে যায়। আমাদের প্রেস কাউন্সিলও একটা ছোট্ট বুলেটিন 96 সালে আমি অ্যাভেলেবেল পেলাম, একটাই 96 ছাপা হয়েছিল, সেটা নিউজ পেপারকে নিয়ে তারা একটা করেছিলেন কি কি তাদের মেনে চলতে হবে। তার দেখবেন ভালো ভালো কথা আছে, ফ্যাক্ট চেক করতে হবে, সত্যি কথা বলতে হবে, ভুল ভ্রান্তি থাকবে না, সেটা কারেক্ট করে দিতে হবে। কোনো রকম ভাবে এমন কিছু করা যাবে না যার ফলে মনে হয় যে কোনো জায়গায় ডিফেমেটরি কিছু হচ্ছে, এবং সেটা সম্পর্কে সতর্ক থাকতে হবে। রাইট টু রিপ্লাই দিতে হবে, চিঠি লিখতে দিতে হবে এডিটারের মাধ্যমে, এবং এডিটারকেই জানাতে হবে কোনো একটা সংবাদপত্রের কোনো জায়গায় কোনো স্ট্যান্ডার্ড তারা যদি কোথাও ভায়োলেট করেন। ঠিক তেমনিভাবে আপনারা দেখবেন আমাদের কেবল টেলিভিশন নেটওয়ার্ক রেগুলেশনস অ্যাক্টেও কিন্তু এরকম প্রভিশনস আছে, সেখানে টেলিভিশনে কোনটা যাবে কোনটা যাবে না সেটা। প্রশ্ন হচ্ছে ওইখানে দাঁড়িয়ে ওই জায়গাটা, অর্থাৎ বৃহৎ পুঁজি যারা নিয়ন্ত্রণ করে তার সাথে যখন সরকারি নিয়ন্ত্রণ যুক্ত হয় তখন কিন্তু সেটা খুব ভয়ঙ্কর আকার ধারণ করে, যেটা আমরা দেখছি। এবং নতুন ভারতে তার সাথে যুক্ত হয়ে গেছে ধর্ম নামক শব্দটি। অর্থাৎ বিভাজনের ক্ষেত্রে সাংবাদিকতাকে ব্যবহার করানোর বাধ্য করে এর একটা রাস্তা তৈরি করে দেওয়া হচ্ছে, এবং যাতে করে দাঁড়িয়ে যারা চাইছেন যে ইন্ডিপেন্ডেন্ট একটা জায়গায় দাঁড়িয়ে থাকতে, তারাও যাতে সার্ভাইভ না করতে পারেন তার বন্দোবস্ত করে দেওয়া হচ্ছে। আমি শেষ করব। আমাদের দেশে সাংবাদিকতার ক্ষেত্রে আপনারা নিশ্চিতভাবে এখানে আপনাদের পড়াশোনাও শুরু করেন, আমাদের দেশের সংবাদপত্রের ইতিহাসও শুরু হয় এই kolkata য় আসা একজন ব্রিটিশ ভদ্রলোককে উদাহরণ দিয়ে, জেমস হিকি। ঠিক সেই সময়টা, যে সময় আমাদের এই দেশে, মানে আজকের দেশের ধারণা তো সেই সময় ছিল না, সেই সময়কার ভারতের সেই kolkata য় গুরুত্বপূর্ণ রাজনৈতিক সংঘাতের সময় জেমস হিকির সংবাদপত্র বেঙ্গল গেজেট তখন বেরোচ্ছে, সেখানে নিয়মিত তিনি লিখছেন। আর সেই সময়টাতে এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় তিনি লিখছেন, সমালোচনা করছেন, যে ঘটনাটা গোটা দেশের রাজনীতিকে এবং সেই সময়কার গোটা পৃথিবীর রাজনীতিকেও নাড়িয়ে দিয়েছিল, সেটা হচ্ছে মহারাজা নন্দকুমারের ফাঁসির ঘটনা। আমি উল্লেখ করলাম এই জন্যে, হিকির পত্রিকাতে কিন্তু খুব সহজে সত্যগুলোকে উদ্ঘাটন করা হয়েছিল। উনি কিন্তু কোথাও লেখেননি জনৈক এলিয়াজা ইম্পে আর জনৈক প্রধান বিচারপতি আর জনৈক ওই governor general Warren Hastings. Elijah Impey, Warren হেস্টিংসরা মিলে যে ষড়যন্ত্র করেছিলেন নন্দকুমারের বিরুদ্ধে, এবং দিনের শেষে নন্দকুমারের ফাঁসি হয়েছিল, এবং একটা মিথ্যা, যে সময় যেটা আইন ছিল না, হিকির পত্রিকাতে কিন্তু সেই সময় তিনি সত্য উদ্ঘাটন করেছিলেন। যে পথ ধরে কিন্তু পরবর্তী সময়ে আমাদের দেশের সাংবাদিকতার ইতিহাসে গুরুত্বপূর্ণ নাম রাজা রামমোহন রায়, তাকেও কিন্তু ওইভাবেই কিন্তু কাজ শুরু করতে হয়েছিল ফ্রিডম অফ প্রেসের ক্ষেত্রে। আমি শেষ করব এই জায়গাটাকে দিয়ে, এর বাঁচার রাস্তাটা কোথায়, মানে এই সাংবাদিকতা এবং যদি আমরা দেখি ধর্ম ব্যবসায়ী, এর হাত থেকে বাঁচার রাস্তা একটাই, সেটা হচ্ছে আমাদের সংবিধানে বর্ণিত ফ্রিডম অফ স্পিচ অ্যান্ড এক্সপ্রেশনকে মুক্ত কণ্ঠে কথা বলার অধিকারকে আমাদেরকে আরো বাড়তে দিতে হবে, পরিসরকে বাড়তে দিতে হবে। আর এটার মধ্যে দিয়েই কিন্তু আমাদের মধ্যে চেতনার প্রসার করে কোনটা ঠিক কোনটা ভুল এটা রাখতে হবে। যদি এটা করা যায় তাহলে আমরা কিন্তু সাংবাদিকতাকে বাঁচাতে পারবো। এবং ওই যে জায়গাটা বৃহৎ পুঁজি এবং ধর্ম এটা মিলে যে ভয়াবহ, এবং রাষ্ট্র যে ভয়াবহ একটা নিয়ন্ত্রণ আজকে দেখা যাচ্ছে গোটা সংবাদ মাধ্যমের উপর, সেই জায়গা থেকে আমরা মুক্ত করতে পারবো। ধন্যবাদ।